আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও অথেন্টিক বিউটি প্লেসের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। দেখেন ব্রাইডাল থেকে শুরু করে পার্টি ওয়্যার, রেগুলার ইউজ সব কিন্তু থাকবে এই ভিডিও জুড়ে। আমাদের সাথে আছেন বিউটি প্লেসের ওনার। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। পুরো মাস জুড়ে আমাদের কিন্তু অফার চলছে। হ্যাঁ, আমরা দীর্ঘ সময় পর কিন্তু এসেছি।
রাইট রাইট, জি
তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি ব্রেসলেট চুর, জিপি কালারের, জিপি কালারের ব্রেসলেট চুর, যেটা কিনা হুবহু গোল্ডের মতো,
জি। এটা এত বিউটিফুল ভিউয়ার্স।
এত সুন্দর। আমি একটা অন্য একটা জিনিসটা দেখাই। এটা আপনি চুর ব্রেসলেট সবভাবে ইউজ করতে পারবেন, আর এটা যে কোনো হাতে হবে।
হুম হুম, ওকে,
এটা দেখেন, এখানে চূড়ের মতো করে এটা ডিজাইন করা, হুবহু গোল্ড।
হুম হুম
এইটা গোল্ডের মতো করে প্লেট করে এখানে ছিলা কাজ করা, ডিজাইন করা, এবং এটা যে কোনো হাতে হবে।
হুম
দেখেন এই যে ওপেন হয়ে গেল, এখানে চেন, একদম যেরকম দুবাইয়ের জিনিসগুলো থাকে ওরকম।
হুম হুম হুম
এই যে
মানে এটা একজন আপনি হচ্ছে খুব ইজিলি পড়তে পারবেন, খুলতে পারবেন।
এই যে ক্লোজ হয়ে গেল, এই যে ওপেন, এই যে ক্লোজ, একদম গোল্ডের যে সিস্টেম ওই সিস্টেম।
ক্লোজ, ওকে। একেবারে হচ্ছে প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন, একেবারে আমার মনে হয় না এটা আপনারা গোল্ডেও দেখেছেন।
এইটা এরকম সিস্টেম কিন্তু অনেক সুন্দর সিস্টেম।
Nice, right,
আর হচ্ছে এটা হচ্ছে সব জায়গায় কিন্তু দুই হাজারের উপরে করে প্রাইস।
ওকে, তাই নাকি?
হ্যাঁ, এটা দুই হাজারের উপরে, পঁচিশশো করে মনে হয় এক একটা পিস সেল করে।
কেন, এটা কি জিপি কালার?
হ্যাঁ, জিপি কালার। এটা আমরা দিচ্ছি শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা এই মাসের জন্য।
ওকে,
ভিডিও যদি আপনি পরে দেখেন তাহলে এই প্রাইস হবে না, আবার পঁচিশশো টাকা।
কি বলছেন আপু, আপনি মাত্র বারোশো পঞ্চাশ টাকায় জিপি কালারের এই এটা দিয়ে দিচ্ছেন?
বারোশো পঞ্চাশ টাকা, জি বারোশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, এত সুন্দর।
ফিঙ্গারিংটা দেখেন, জিপি কালার পাঁচশো পঞ্চাশ টাকা, অ্যাডজাস্টেবল, hundred percent G P colour.
রাইট, পাঁচশো পঞ্চাশ, ওকে ওকে, অ্যাডজাস্টেবল, ঠিক আছে।
এই সেটটা দেখেন,
কি সুন্দর দেখেন, মনে হয় সব নিয়ে নেই একদম।
জড়োয়া সেট। এই দেখেন কানের দুলটা দেখেন, একদম একটা জড়োয়া সেট, পানির দামে দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকায়,
যার লাগবে অর্ডার করবেন খুব দ্রুত, বেশি পিস দিতে পারবো না।
ওকে, জিপি কালার তাই না?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, বারোশো।
এই সেটটা দেখেন, অনেক আপু আমাকে বলেছিলেন যে আপু আমাদের একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু সীতাহারের সেট দেওয়া যায় কিনা।
এটা এত সুন্দর।
এইখানের ডিজাইনটা দেখেন,
রাইট, আমি এই ডিজাইনটি আসলে ফোকাস করছিলাম।
কত লেয়ারে ফুল করা আছে। যারা রিজনেবল প্রাইসের জিনিস চান তারা এই জিনিসটা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
সতেরোশো পঞ্চাশ টাকা অনলি, সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
কানের দুল আছে, এক দুই তিন, তিন লেয়ারের সীতা এবং সাথে একটা টিকলি আছে।
কি বলছেন, আমি তো ভাবছিলাম যে এটা এত সুন্দর ডিজাইন। টিকলিও আছে, আচ্ছা
সতেরোশো পঞ্চাশ টাকা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে চান তাদের জন্য এইটা।
ঠিক আছে।
চন্দ্রতারা সেট শেষ হয়ে গিয়েছিল, আবার কিন্তু এনেছি।
আচ্ছা আচ্ছা, চন্দ্রতারা শেষ হয়ে গিয়েছিল।
বল চন্দ্রতারা সেট দেখেন, এটা অনেক লং কিন্তু, এখন
ভিউয়ার্স, এখন কিন্তু এগুলো হিজাবি আপুরা শাড়ির সাথে বা এনি টাইম এনিওয়্যার কিন্তু আপনারা পরতে পারেন।
আবার এখানে বলগুলোর ভেতরে কিন্তু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই সুন্দর। এটা আজকে অফারে দিয়ে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকায়
ওকে, বল সীতাহারটা এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
আজকের জন্য। এই যে আমাদের সেই ভাইরাল পার্টি চেন ছিল না, অনেকবার কিন্তু আপুরা চেয়েছিলেন, আবার নিয়ে এসেছি, আবার অফারে দিলাম আপনাদেরকে। পূজা পূজা আছে, তারপরে হলো আপুদেরকে সেই আগের অফারের দামে দিচ্ছি শুধুমাত্র পাঁচশো টাকা।
এত সুন্দর মাশাআল্লাহ, ওনাদের কালারগুলো দেখেন না ভিউয়ার্স, এত সুন্দর এবং এত রিয়েল আপনার হচ্ছে গোল্ডের কালার দিচ্ছে।
দেখেন পার্টি চেন
দেখেন না খুব আপনার রেডিশ একটা কালার, না খুব একদম লাইট, দেখেছেন একদম লাইক এ গোল্ড। নাইস।
পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা এটা।
পাঁচশো টাকা হচ্ছে এই চেনগুলোর দাম। ঠিক আছে,
যারা পার্টি চেন নেবেন সাথে এরকম ব্রেসলেট নিয়ে নিতে পারেন, এরকম সুন্দর সুন্দর ব্রেসলেট নিয়ে নিতে পারেন, চারশো আশি টাকা।
ওকে, চারশো আশি টাকায় ব্রেসলেট। প্রতিটা ব্রেসলেটে কিন্তু যেরকম ঝুল দেয়া আছে লাইক এ গোল্ড।
ঝুল ঝুল করা আছে।
হ্যাঁ, ওকে, হুম,
চেইন নতুন এসেছে, আপুরা চেয়েছিলেন এটা অনলাইনে আটশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নেবেন কদম চেইন
প্রিমিয়াম জুয়েলারি মানেই কিন্তু হচ্ছে আপনার অথেন্টিক বিউটি প্লেস। দেখেন নতুনত্ব, সাথে হচ্ছে আবার প্রাইসও রিজনেবল মাশাআল্লাহ। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র
টাকা।
ছয়শো পঞ্চাশ।
রিস্টক করা হয়েছে এই ডিজাইনগুলো আবার,
ওকে, আচ্ছা, এই ডিজাইনগুলো রিস্টক হয়েছে, যারা আগে পাননি, হুম, ওকে, যারা চারশো আশি করে, যারা আগে পাননি নিয়ে নেবেন এখন।
যার ভাগ্যে যেটা আছে সেটা নেবেন। চারশো আশি টাকা। এই যে একটা দেখেন, চারশো আশি টাকা করে।
ঠিক আছে, চারশো আশি।
অনলাইন ভাইরাল চেন সব জায়গায় হলো আটশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা। যারা পাননি নিয়ে নেবেন। কালারের একটা গলার set, sorry one point five gram,
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একটা সেট দেখাই। সেটটা এত রিয়েল, এত সুন্দর এটার কালার।
একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা দুইটা তিনটা পিস আছে, যার লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, এই ঠিক আছে, আপু কিন্তু কোয়ান্টিটি বলেই দিল, দুই তিনটা আছে, আপনারা যাদের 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 লাগবে নিয়ে নেবেন।
One point five gram,
One point five গ্রামের একুশশো পঞ্চাশ টাকা।
one point five gram. এটার সাথে চাইলে আপনি এই চুটটা নিতে পারেন, এখন অফারে নাইন ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, চুটটা অফারে না নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এটা নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা। কঙ্কন বালা নিতে পারেন, দেখেন সেটের সাথে একটু ক্লোজ করে দেখেন আপু, কঙ্কন বালা নিতে পারেন পনেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস,
ওকে, কঙ্কন বালাগুলো কিন্তু যেটা হচ্ছে আপনার জিপি কালার, সেটা কিন্তু দুই হাজার প্লাসে সেল করে, বাট আপু কিন্তু আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা নতুন এসেছে, ঝুল কানের দুল, লং সেট, ব্রেসলেট, এই যে আংটি, ফুল একটা সেট,
হুম, হুম, ওকে, ব্রেসলেট, আংটিও আছে, ফুল আছে। আচ্ছা, কি কি আছে? ব্রেসলেট আছে একটা লং, হুম হুম হুম,
লং কানের দুল আছে, ব্রেসলেট আছে, আংটি আছে, একটা মালা আছে।
মালা আছে। ওকে,
টোটাল সেটটা বারোশো পঞ্চাশ টাকা অনলি,
ঠিক আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। চার পাঁচজন আপু পাবেন, এছাড়া আর দিতে পারবো না।
ওকে,
দানাবেনি টোয়েন্টি টু ক্যারেট গোল্ড শেষ হয়ে গিয়েছিল, আপুরা পাননি, আবার নিয়ে এসেছি নয়শো পঞ্চাশ টাকা।
ওনাদের দানা বেনির জাস্ট আপনি কালারটা দেখেন,
কোয়ালিটিটা দেখেন,
দেখেছেন? এটা কিন্তু অনেকটা দেখবেন যে একদম লালচে একটা ভাব থাকে, সেটা না, কিন্তু এটা একটা গোল্ড শাইন দিচ্ছে, দেখেন
হ্যাঁ জাস্ট গোল্ড, পয়সা উসুল।
মাশাআল্লাহ। আর আপুদের এটা রিস্টক করা হয়েছে, আপনারা নিয়ে নেবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো।
Bracelet new design, Frosting করা আছে,
New design bracelet. আচ্ছা, ব্রেসলেটগুলো ফ্রস্টিং করা আছে, দেখেন,
আমি একটু দেখাই, ফ্রস্টিং করা প্রতিটা ব্রেসলেট। চারশো আশি টাকা।
দেখেছেন? দাম হবে চারশো আশি টাকা।
বলচুরিটা ছিল না, হয়তো দশজন আপুর মতো পাবেন, তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম হুম, আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এই বলছুরিটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব মজবুত এবং এই যে দেখেন কি সুন্দর, দেখতে পাচ্ছেন? ওকে,
সেট গত ভিডিওতেও দেখেছিলাম, হুবহু গোল্ড দুবাই সেট পাচ্ছেন হলো শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
উনিশশো পঞ্চাশ টাকায়।
এক জোড়া কানের দুল পাবেন, এখানে টু লেয়ারের একটা সীতা পাবেন, এখানে ব্রেসলেট বা এটা চোকার হিসেবে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
আরেকটা বিষয় দেখাই, কানের দুলগুলো, কানের দুলগুলো কিন্তু এরকম চাপ দেওয়া থাকে, আমরা পরে সোজা করে দেই।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। তো এই দুবাই সেটটা একেবারে হুবহু দুবাই ডিজাইনের, এটা পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকায়, অফার প্রাইস কিন্তু।
উনিশশো পঞ্চাশ টাকায় অফার প্রাইস, চার হাজার টাকা সেট উনিশশো পঞ্চাশ টাকায়। কোন বালা নিয়ে নেবেন এক জোড়া, আর পাবেন না, সব জায়গায় সাড়ে তিন হাজার টাকা করে।
আচ্ছা, কঙ্কনবালা, কঙ্কনবালাগুলো না?
হ্যাঁ, শুধু পনেরোশো টাকায় দিচ্ছি আমরা,
আচ্ছা, জিপি কালারের এই কঙ্কন বালাগুলো মাত্র পনেরোশো টাকায় পাচ্ছে।
পনেরোশো টাকায়।
এটা দেখেন,
ব্রাইডাল সেট রিস্টক করা হয়েছে, আগে আমরা এটা দেখিয়েছিলাম, উনত্রিশশো পঞ্চাশ টাকা, হুবহু গোল্ড,
আচ্ছা ফিয়ার্স দেখতে পাচ্ছেন এটা মানে কি পরিমাণে সুন্দর, এটার কালার দেখেন। আপনি যদি মানে যদি না বলেন যে না এটা আসলে গোল্ড না, বোঝার কিন্তু কোনো উপায়ই নেই একদম।
টিকলি আছে, কানের দুল আছে, টু লেয়ারের সীতা আছে,
কি সুন্দর কালার। ঠিক আছে, টোটাল সেটটা লুকটা জাস্ট এরকম হবে। প্রাইস হচ্ছে
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
বেনি হুবহু বাইশ ক্যারেট গোল্ড, নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। অল্প কিছু পিস। মোটা পাটি, চিকন পাটি, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো।
হুম, ওকে, ছয়শো পঞ্চাশ এবং সাতশো পঞ্চাশ।
পাটি চেন নিতে চান, সাথে এই লকেটগুলো নিতে পারেন, জিপি কালারের চারশো পঞ্চাশ টাকা, জিপি কালার হুবহু গোল্ড।
ঠিক আছে।
কানপাশা জিপি কালারের চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ, ঠিক।
পদ্মপাতা চেইন পদ্ম পদ্মপাতা চেইন অফার প্রাইসে দিয়েছিলাম ছয়শো পঞ্চাশ টাকায়।
এটা এত বিউটিফুল দেখেন। আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওর জন্য, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য যারা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা যান। পুরো মাস জুড়ে ধামাকা অফার দিব, পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেছেন পদ্মপাতা চেনটা এত সুন্দর এবং এত লাইট ওয়েটের মধ্যে, একদম আপনার
টোয়েন্টি টু ক্যারেট গোল্ড, পাঁচশো পঞ্চাশ টাকা পদ্মপাতা, পঞ্চাশ জন আপু পাবেন,
পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ জন পাবেন, ঝটপট নিয়ে নেবেন।
ঝটপট নিয়ে নেবেন।
এটা দেখেন, হুম,
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, দেড় গ্রাম নেকলেস, হুবহু বাইশ ক্যারেট গোল্ডের মতো, সাথে কানের দুল পাচ্ছেন একুশশো পঞ্চাশ টাকা offer price,
one point five গ্রামের একটা সেট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একুশশো পঞ্চাশ টাকায়।
একুশশো পঞ্চাশ টাকায়। রিং চেইন বাইশ ক্যারেটের
ও মাই গড, এটা কি নিয়ে এসেছেন?
ring chain twenty two carat, দেখেন
টোয়েন্টি টু ক্যারেটের রিং চেন, এত বেশি সুন্দর। আজকে কিন্তু আপুরা কোন চেনটা রেখে কোন চেনটা নেবেন,
স্টক ক্লিয়ারেন্স অফার শুধুমাত্র পাঁচশো টাকা, অফারে ছয়শো পঞ্চাশ টাকা দিয়েছিল,
অনলি পাঁচশো টাকায় আপনারা রিং চেন পেয়ে যাচ্ছেন, এত সুন্দর মাশাআল্লাহ।
পাঁচশো টাকা সব অফারে পাবেন পাঁচশো টাকা।